এটা হচ্ছে গ্রিট। সবচেয়ে গুরুত্বপূর্ণ কথা হচ্ছে যে গ্রিট আপনি কেন খাওয়াবেন? আবার ডিম পারলে ডিমের খোসাটা পরিপক্ক না হওয়ার কারণে ভেঙে যায়। বাংলাদেশের প্রত্যেকটা জেলায় ইট পাওয়া যায়। ইট, হ্যাঁ আমি ইটের কথাই বলছি, যে ইট দিয়ে বাড়ি তৈরি করা হয়। হ্যালো এভরিওয়ান, দর্শক বন্ধুরা, আমাদের ফেসবুক পেজটিকে ফলো দিয়ে রাখবেন কবুতর সম্পর্কে নিয়মিত আপডেট টিপস অ্যান্ড ট্রিক্সের ভিডিওগুলো পাওয়ার জন্য। ইভেন যারা কবুতর প্রেমী রয়েছেন, কবুতর কিনতে চান, এখন বর্তমান সময় আপডেট, আধুনিকতার ছোঁয়া সবকিছুতেই লেগেছে। তো সেই সুবাদেই আপনাদেরকে আমি এক প্রকার বলতে পারেন যে দাওয়াত দিচ্ছি যে যারা অনলাইনে কবুতর কিনেন, অনলাইনে অনেকগুলো প্ল্যাটফর্ম আছে কবুতর কেনার জন্য, বিশেষ করে ইউটিউব চ্যানেলগুলোর মাধ্যমে সারা বাংলাদেশ কবুতর সেল হচ্ছে অ্যান্ড অনেকেই কিনতেছেন। তো অবশ্যই প্রথমে আমি আপনাদেরকে কেনার কথা তো বলবোই, তার আগে সতর্ক করে নিতে চাই, পার্সোনাল কোনো প্ল্যাটফর্ম থেকে কবুতর কেনার চেষ্টা করবেন খুব কম। পার্সোনাল প্ল্যাটফর্ম that means আমার চ্যানেল আমারই খামার, আমার ফেসবুক পেজ আমারই খামার, এরকম যদি আপনার পার্সোনাল পরিচয় না থাকে তাদের থাকে কবুতরগুলো কেনার চেষ্টা করবেন না, তাহলে প্রতারণার শিকার হওয়ার সম্ভাবনা থাকে। আর দ্বিতীয় কথা হচ্ছে যে অন্য যদি কোনো ইউটিউবার বা যে কোনো ব্লগার আপনার অন্য কোনো খামারে গিয়ে ভিডিও করছে, সেই খামারগুলো থেকে, সেই চ্যানেলগুলো থেকে, সেই পেজগুলো থেকে আপনি কবুতর কিনতে পারেন নিশ্চিন্তে। সেই ক্ষেত্রে প্রতারণার শিকার আপনি হবেন না। বাই চান্স যদি কোনো সমস্যা হয়, যেহেতু চ্যানেল বা পেজের মালিক একজন থার্ড পার্টি পার্সন, আপনি ওনার সাথে যোগাযোগ করলে ইনশাআল্লাহ যে কোনো সমস্যার সমাধান হবে। আপনার যার চ্যানেল পছন্দ, যেই ব্লগারকে আপনি ভালোবাসেন, যেই পেজটা আপনার ভালো লাগে, যেখান থেকে খুশি আপনি কবুতর কিনতে পারেন। আমি বলছি না যে আমার পেজ থেকে কিনেন, আমার চ্যানেলগুলোই দেখেন। আপনার অনলাইনে অনেক কবুতর বিক্রি করার মতো অনেক চ্যানেল আছে, আপনার যেখান থেকে ভালো লাগে আপনি সেখান থেকে কিনবেন। মূল পয়েন্টে আসি। আমার হাতে আছে এই মুহূর্তে একটা প্যাকেট, এটা হচ্ছে গ্রিট, এটার নাম হচ্ছে গ্রিট। গ্রিট অনেকগুলো কোম্পানি তৈরি করে থাকে, অনেক সুনামধন্য অনেক কোম্পানি আছে, শাহ আলমের গ্রিট পাওয়া যায়। এটা আমার হাতে আছে চৈতি এন্টারপ্রাইজের একটা গ্রিটের প্যাকেট। তো যাই হোক, ব্র্যান্ড ডাজন্ট not matter, আপনি যে কোনো ব্র্যান্ডের গ্রিট খাওয়াইতে পারেন। কিন্তু সবচেয়ে গুরুত্বপূর্ণ কথা হচ্ছে যে গ্রিট আপনি কেন খাওয়াবেন। কবুতরকে গ্রিট খাওয়ানোর উপকারিতা হচ্ছে, কবুতর যখন ডিম পারে, অনেক সময় দেখা যায় কবুতরের ডিমগুলো বাচ্চা ফুটার আগেই খোসাটা নষ্ট হয়ে যায়, ডিমটা ভেঙে যায়, ফেটে যায়। এটার কারণ হচ্ছে ডিমের খোসাটা পরিপক্ক না হওয়ার কারণে ডিমের খোসাটা ভেঙে যায়। আর ডিমের খোসাটাকে পরিপক্ক করার জন্য, শক্ত করার জন্য এই গ্রিটটার গুরুত্ব কিন্তু অপরিসীম। অ্যান্ড একই টাইমে এই গ্রিটটা কিন্তু কবুতরের হজম শক্তিকে বৃদ্ধি করে এবং কবুতরের যে পাকস্থলী, এই পাকস্থলীটাকে পরিষ্কার রাখে, পেটটাকে ক্লিয়ার রাখে। কাজেই গ্রিটটা বেশি বেশি কবুতরকে খাওয়ানোর চেষ্টা করবেন। বাজারে অনেক প্রাইজের গ্রিট পাওয়া যায়, বিশেষ করে গ্রাম অঞ্চলে, বিশেষ করে আমাদের উত্তরবঙ্গ বলেন, দক্ষিণবঙ্গ বলেন, খুলনার ওইদিকে বলেন, নোয়াখালীর ওইদিকে বলেন, কুমিল্লার ওইদিকে, চিটাগাংয়ের ওইদিকে, অধিকাংশ গ্রাম অঞ্চলে আমরা কিন্তু আমাদের পেজ চ্যানেলগুলোর মাধ্যমে কবুতর পাঠাচ্ছি, কবুতর যাচ্ছে সারা বাংলাদেশে। তবে সবাই একটা সমস্যার সম্মুখীন হয়, কবুতর ডিম নষ্ট করে। আসলে হয় কি, ওই অঞ্চলগুলোতে গ্রিট পাওয়া যায় না। তো গ্রিট পাওয়া না গেলে ফলাফলটা কি দাঁড়ায়, কবুতরের পাকস্থলীর যে সমস্যাটা, কবুতর অসুস্থ হয়, তারপর কবুতর হজম শক্তি ঠিক মতো না হলে কবুতর অসুস্থ হয়, আবার ডিম পারলে ডিমের খোসাটা পরিপক্ক না হওয়ার কারণে ভেঙে যায়। ওইভাবে কিন্তু আসলে লাভ হয় না কবুতর পালন করা। তো যেহেতু ওই অঞ্চলগুলোতে গ্রিট পাওয়া যায় না, আমি আপনাদেরকে বলবো যে যদি আপনাদের ওই রকম কোনো পরিচিত লোক থাকে, আপনি ঢাকা থেকে বা আপনাদের জেলা শহরগুলো থেকে বা আপনাদের বিভাগীয় শহরগুলো থেকে আপনারা গ্রিডগুলো কালেকশন করে একটু কষ্ট হলেও কবুতরকে দেওয়ার চেষ্টা করবেন, অন্তত সপ্তাহে 2 থেকে 3 দিন। আর যারা একেবারেই পান না গ্রিড, তাদের জন্য সলিউশন হচ্ছে বাংলাদেশের প্রত্যেকটা জেলায় ইট পাওয়া যায়। ইট, হ্যাঁ আমি ইটের কথাই বলছি, যে ইট দিয়ে বাড়ি তৈরি করা হয়, ওই ইটগুলো যখন ভাঙানো হয়, that means গুঁড়ো করা হয়, ওই একদম যে গুঁড়োটা রয়েছে, যেটা একদম আটার মতো, ওই গুঁড়োটা নেবেন এবং হাঁস বলেন, মুরগি বলেন, কবুতর বলেন, এগুলো ডিমের যে খালি খোলসটা এইটা নেবেন। এগুলো নিয়ে হচ্ছে আপনার ওই কিছু সংখ্যক সাগরের ফেনা, এগুলো পাওয়া যায় বাজারে, অনেক দোকান আছে, ওই দোকানগুলোতে বিক্রি করা হয় ওই সাগরের ফেনা। তারপরে ঝিনুক পাওয়া যায়, প্রত্যেকটা গ্রাম অঞ্চলে প্রচুর পরিমাণে ঝিনুক পাওয়া যায়, বিলে ঝিলে এবং হাওর অঞ্চলে, ঠিক আছে। ওখান থেকে শামুক নেবেন, নেওয়ার পরে হচ্ছে এগুলোকে গুঁড়ো করবেন, গুঁড়ো করার পরে ওই ইটের সাথে মিক্স করলেই তৈরি হয়ে যাবে চমৎকার গ্রিড। সেই গ্রিডটাও কিন্তু আপনারা দিতে পারেন। এইটা তাদের জন্য যেই অঞ্চলে গ্রিডটা পাওয়া যায় না।
ভাই একটু স্যাম্পলও দেখা দিই
স্যাম্পল, আচ্ছা জসিম ভাই কিন্তু আপনাদেরকে একটা স্যাম্পল দেখাইতে চাচ্ছে। জসিম ভাই,
কিভাবে পাগল হয়ে পড়ছে কবুতর।
এই যে দেখেন কবুতর কিন্তু গ্রিড খাচ্ছে, ঠিক আছে। এই সাইডে কবুতরগুলো খাইতেছে, আপনারা দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু গ্রিড খাচ্ছে। এই যে জসিম ভাই গ্রিড দিচ্ছে, আমি দেখাই ভাই এদিকে দেন একটা। এই যে দেখেন, আপনারা অবাক হয়ে যাবেন, অনেক অঞ্চলে এগুলো জানেও না, এটা কিন্তু খাবার না, এটা কিন্তু ডাবলি না, ভুট্টা না, গম না, রেজা না, এটা সাধারণ ইটের গুঁড়া, ইটের গুঁড়া। দেখ কবুতর কিভাবে ইটের গুঁড়াগুলো খাচ্ছে আপনারা দেখেন, লক্ষ্য করে দেখেন, মানে অবস্থাটা দেখছেন, প্রচুর পরিমাণে কবুতর এই গ্রিডগুলো খায়। তো খাওয়াবেন ইনশাআল্লাহ, আশা করি ফলাফল ভালো ছাড়া খারাপ হবে না। ভালো থাকুক সকল কবুতর প্রেমী, ভালো থাকুক সকল কবুতর, সবার সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করে এখানেই শেষ করবো ইনশাআল্লাহ।
দেখেন পাগল হয়ে পড়ছে ভাই কবুতর।
দর্শক সবাই ভালো থাকবেন, দোয়া করবেন, আমাদের পেজটিকে ফলো দিয়ে রাখবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। অবশ্যই ইউটিউবে গিয়ে সার্চ দিবেন বিউটিফুল পিজন ব্লগ, সার্চ দিলে আমাদের চ্যানেলটা চলে আসবে। আর হ্যাঁ, আমাদের মেইন চ্যানেল পায়রা প্লাস চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আসসালামু আলাইকুম।